ডিডি ফ্যামিলি চ্যানেলে নতুন পর্বে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। আজকের পর্বের বিষয়সমূহ হল দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে পড়েছে, তারিখ ও সময় পঞ্জিকা অনুসারে, ওই দিন থাকতে চলেছে বিরল রাজযোগ, বাড়িতে কিভাবে করবেন গোপালের পুজোর আয়োজন, ভোগ কি কি দেবেন, উপবাস ভঙ্গের সময়, আর সবটাই আজকে আমি জানাবো আপনাদের আমার এই ভিডিওতে। অতএব আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই ওয়াচ করবেন। স্কিপ করলে আপনাদেরই অসুবিধা হবে জানতে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নামক পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমী বা গোকুলাষ্টমী একটি বার্ষিক কৃষ্ণ উৎসব। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে এই উৎসবটিও হলো একটি অন্যতম উৎসব। শাস্ত্রে আছে, কেউ যদি একবার এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হবে না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। ওই দিন মানুষ সারাদিন উপবাস করেন এবং মধ্যরাতে লাড্ডু গোপালের জন্মদিন পালন করেন। এবছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন একটি বিরল রাজযোগ তৈরি হয়েছে। এই যোগে পালিত জন্মাষ্টমীকে শুভ বলেই মনে করা হয়। জয়ন্তী যোগের পাশাপাশি সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে। আর এই সর্বার্থ সিদ্ধি যোগ জানার আগে আমরা আগে জেনে নেব জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে দু হাজার চব্বিশ সালের ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথি শুরু হচ্ছে সোমবার ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে বেজে উনচল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে পরদিন মঙ্গলবার সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ দুপুর দুটা উনিশ মিনিটে। উদয়ন তিথির ভিত্তিতে আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে জন্মাষ্টমী। আর এবছর জন্মাষ্টমীর পুজোর সময় পঁয়তাল্লিশ মিনিট থাকতে চলেছে। এই জন্মাষ্টমীর শুভ সময় রাত্রি বারোটা বেজে এক মিনিট থেকে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
আর এই পঁয়তাল্লিশ মিনিটই বালগোপালের জন্মবার্ষিকী উদযাপন করবেন যারা ওই দিন উপোস করবেন। বারোটা পঁয়তাল্লিশের পর আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। আর ওই দিন যেহেতু সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হয়েছে, ওই দিন আপনি যেই কাজ করবেন সেই কাজে সফলতা পেতে পারেন। জয়ন্তী যোগ মানে দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন তখন যে যোগ হয়েছিল, এবছরও সেই যোগটাই দেখা দিতে চলেছে, যা ভীষণ শুভ বলে মনে করা হয়। ওই দিন গোপালকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করতে পারেন। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসেবে কি কি নেবেন? উপকরণ হিসেবে নেবেন ফুল, তুলসী পাতা, আতপ চাল, ফলের নৈবেদ্য, গোটা ফল, গোটা ফল, শুকনো ফল, যে হোক ফল নিলেই হবে, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগুড়ি, মধুপক্কের বাটি, আসন, অঙ্গুরি সংগ্রহ করতে হবে। আর গোপালের প্রিয় খাবারগুলির সাথে নেবেন, যেমন মাখন, মিছরি, লাড্ডু, দই, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি। যেখানে পুজো করবেন সেখানে আগে ভালো করে শুদ্ধ করে নেবেন, পরিষ্কার করে নেবেন, আর সেখানে ওগুলোকে ভালোভাবে সাজিয়ে রাখবেন। নিয়ম অনুসারে ছাপ্পান্ন ভোগ ধরানো হয়। ওই ছাপ্পান্ন ভোগে থাকে ষোলো রকমের জলখাবার, কুড়ি রকমের মিষ্টি ও ফল, যার মধ্যে দুধের তৈরি খাবারই বেশি পরিবেশন করতে হয়। আর আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আরও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে শ্রীকৃষ্ণ বলে লিখবেন। জয় শ্রীকৃষ্ণ।